নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা দেখে হয়তো ভাবছেন যে এর মধ্যে কি আছে। এর মধ্যে আজকে যে রেসিপি বানাবো সেই রেসিপিটাই কিন্তু এর মধ্যে আছে। আর এই যে প্যাকটা দেখছেন, এই প্যাকটা আপনার দাদা আমাকে এই মুহূর্তে করে এনে আমাকে দিয়েছে।
তো চলুন
খুলে দেখাই আপনাদেরকে আমি আজকে কি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর এটা কিন্তু দেখুন কলা পাতায় কিন্তু দাদা মুড়িয়ে নিয়ে এসেছে, নিজে হাতে করে এটা আমাকে তুলে এনে বলছে এটা দিয়ে আজকে তুমি একটা রেসিপি বানিয়ে দেখাও।
দিয়েছে
এই যে দেখুন, দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন এটা কি শাক। এইটা হচ্ছে শান্তি শাক। দাদা কিন্তু একদম মাঠ থেকে তুলে নিয়ে এসেছে। আর যেহেতু এখন বর্ষার সময় নানা রকম শাক কিন্তু খুব সুন্দর হয় আর পোকাও দেখবেন খুবই কম লাগে, তো তার জন্য কিন্তু আমি এই কয়েকদিন বেশ আপনাদেরকে নানা রকম শাকের ভিডিও কিন্তু করে দেখাচ্ছি। তো আজকে আমি বানাচ্ছি শান্তি শাক ভাজা। তো এই দেখুন শান্তি শাকগুলো কত সুন্দর, দেখুন একবার একদম পুরো কচি। চলুন প্রথমে শাকগুলোকে বেছে শাকগুলো দেখুন বেছে নিচ্ছি।
প্রথমে নি
আর এই শাকগুলো কিন্তু খুব একটা বাছতে লাগবে না, দাদা যখন তুলেছে মাঠ থেকে তখন কিন্তু দাদা কিন্তু দেখে দেখে ভালো শাকগুলোই কিন্তু তুলে নিয়ে এসেছে। তো তার জন্য কিন্তু বেশি এর মধ্যে খাটতে হবে না আমাকে আর। তো এগুলোকে আমি প্রথমে বেছে নিই, বেছে নিয়ে আমি ফিরে আসছি। তো এই যে দেখুন শাকটা কিন্তু আমার বেছে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু আর কেটে আপনাদের দেখাচ্ছি, সবাই মোটামুটি জানি আমরা শাক কীভাবে কাটতে হয়।
তো না
তো এটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে কিন্তু কিন্তু আমি এটাকে ধুবো না, তাহলে কিন্তু এর গুণগুলো কিন্তু সব বেরিয়ে যাবে।
কেটে কুচবো।
আর যে কোনো শাকেরই কিন্তু একটা গন্ধ থাকে আর তার কিন্তু একটা গুণ থাকে। তো এই শাকটা যাদের আর কি প্রেশারের খুব সমস্যা হয়, তারা যদি নিয়মিত এই শাক যদি খেতে পারেন তাহলে কিন্তু তাদের প্রেশারের সমস্যা কিন্তু অনেকটাই দূর হয়। যেহেতু আমি এই সমস্যায় ভুগছি, তার জন্য কিন্তু দাদা যখনই যেখানেই শাক পায় না কেন আমার জন্য কিন্তু এই শাক নিয়ে আসে। যে কোনোই শাক, শান্তি শাক বলুন, কলমি শাক বলুন বা লাল শাক বলুন, সব শাকেই কিন্তু মোটামুটি সবারই গুণ আছে। তো তার জন্য কিন্তু আমাদের বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শাক খাওয়া হয়। আপনারাও চেষ্টা করবেন প্রতিদিনের খাবারে যদি একটু শাক ভাজা বা শাকের যে কোনো তরকারি যদি রাখতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে দেখা হচ্ছে আমার রান্নাঘরে।
তো বন্ধুরা, আমার কিন্তু শাক কেটে বেছে ধুয়েও নেওয়া হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিচ্ছি।
আর খুব অল্প তেলেই কিন্তু আমি শাকটাকে ভাজবো। এখানে দেখুন তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি, কালো জিরে নিয়েছি, এটাকেও দিয়ে দিচ্ছি।
কিছুটা কালো
এবারে ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি আর তিনখানা কাঁচা লঙ্কা চেরা নিয়েছি। আর আমার অনেক ভিডিওতে কিন্তু আমি বলেছি আমাদের বাড়িতে কিন্তু শাকটা কিন্তু আমরা একটু মোটা মোটা করে কাটি, আর পেঁয়াজটাও কিন্তু ভাজার সময়, শাক ভাজার সময় পেঁয়াজটাও কিন্তু একটু মোটা মোটা করে দিয়ে থাকি। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি।
তো এর থেকে কিন্তু বেশি কিন্তু পেঁয়াজ আমাদের ভাজার আর প্রয়োজন নেই। এবারে কুচিয়ে রাখা শান্তি শাক দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ভাপিয়ে ফেলেটা বাদ দেওয়াটা পছন্দ করি না, যে কোনো শাক কিন্তু রান্না করি এইভাবেই আমি রান্নাটা করি।
কিন্তু
একটু মিক্স করে নিচ্ছি। যে কোনো শাকেই কিন্তু দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু জল ছাড়ে, তো সেই জলেই কিন্তু আপনাদের কিন্তু শাক ভাজাটা কিন্তু হয়ে যায়। সেটা ভাজার জন্য অতি অবশ্যই কি করতে হবে, আপনাদের গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে শাকটাকে ভেজে নিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ, ভালো করে মিক্স করে নেবো। তো এই যে ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কি করবো, এটাকে ঢাকা চাপা দিয়ে একদম লো আঁচে এটাকে আমি ভেজে নেবো। তো এই যে দেখুন শান্তি শাক কিন্তু আমাদের ভাজা কমপ্লিট। একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু শাক ভাজা একটু মিষ্টি না দিলে দেখবেন ভালো লাগবে না।
আর
উপর থেকে দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল, এতে গন্ধটা খুব সুন্দর আসে। কিছু ভালো করে মিক্স করে নেবো, নিয়ে এটাকে নামিয়ে নেবো।
তো এই যে বন্ধুরা, আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেল শান্তি শাক ভাজা। আজকে সামান্য একটা শান্তি শাক ভাজা আপনাদের যেটা দেখালাম সেটা হয়তো আপনাদের কাছে সাধারণ হতে পারে, কিন্তু স্বাস্থ্যের এবং গুণের দিক দিয়ে কিন্তু গুণ আছে।
করে প্রচুর।
আপনারা চেষ্টা করবেন একবার হলেও বাড়িতে এটাকে ট্রাই করার। ট্রাই করার পরে আশা করি আপনারা বুঝতে পারবেন এর কতটা গুণ। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতন এতটুকু। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।